কলকাতার প্রাচীন দুর্গা চিত্তেশ্বরী, চিতু ডাকাতের হাতে তিনি পূজিতা হতেন। এই চিত্তেশ্বরীর মন্দির থেকেই এই এলাকার নাম হয় চিতপুর। রয়েছে সেই মন্দিরেই, শুনবো এখানকার ইতিহাস।
দশভুজা দেবী দুর্গা চিত্তেশ্বরী, পশ্চিমবঙ্গে প্রাচীন সুপ্রাচীন দেবী এই চিত্তেশ্বরী। এনার অনেক ইতিহাস আছে। প্রাচীন কেন বলছি, আজ থেকে বহু যুগ আগের ঘটনা। এই অঞ্চল তখন জঙ্গলাকীর্ণ ছিল, পুরো জঙ্গলে ভর্তি ছিল। এখানে ডাকাত, দুর্ধর্ষ ডাকাত আর হিংস্র জীবজন্তুর বাস ছিল এই জঙ্গলে। আর মানুষকেও, অন্যান্য সাধারণ মানুষ কেউ ঢুকতে পারতো না এই জঙ্গলের ভেতরে, মারাত্মক ঘন জঙ্গল ছিল। তো এই জঙ্গলেই চিতে বা চিত্তেশ্বর বলে এক ডাকাত বসবাস করত। বহু বিরাট দলবল নিয়ে এই ডাকাত বসবাস করত এবং দূর দূরান্তে ডাকাতি করে নিয়ে এসে তারা এখানে নিজেরা ভাগ বাটোয়ারা করে নিত, ভাগ বাটোয়ারা করে নিত। এবং তার ভয়তে দূর দূরান্তের লোকেরা খুব ভীত থাকতো, ওই বোধহয় চিতে ডাকাত আসছে। চিতে ডাকাতকে দেবী স্বপ্ন দিল যে এই গঙ্গা থেকে আমার এক বিশাল নিম কাঠ ভেসে আসবে, সেই কাঠে মূর্তি এনে আমার মূর্তি তৈরি করে পুজো কর। তো যাই হোক, সকালবেলায় দলবল গিয়ে গঙ্গার ধারে গিয়ে দেখালো সত্যি একটা বিশাল একটা নিম কাঠ ভেসে আসছে। সেই কাঠটা তুলে এনে ওরা এই দেবীর মূর্তি তারা তৈরি করলো। তখনকার দিনে শিল্পীদের দিয়ে নিজেরা মিলে এই দেবী মূর্তি তৈরি করলো।
আনুমানিক ষোলোশো দশ খ্রিস্টাব্দে মনোহর ঘোষ নামে জনৈক ব্যক্তি তিনি এই মন্দিরের প্রতিষ্ঠা করেন। কিন্তু সবথেকে বেশি যার নাম এই মন্দিরের উৎপত্তির সঙ্গে জড়িয়ে রয়েছে, বা বলা ভালো এই মন্দিরের খ্যাতির সঙ্গে জড়িয়ে রয়েছে, তিনি হচ্ছেন চিতু ডাকাত। যদিও তার সম্বন্ধে বিশদে কিছু জানা যায় না। যেটুকু জনশ্রুতি, এই চিতু ডাকাত বা চিতে ডাকাত তিনি এই অঞ্চলের একজন সুখ্যাত বা কুখ্যাত যাই বলা হোক না কেন একজন ডাকাত ছিলেন এবং তার নামই এই অঞ্চলের নাম চিতপুর এবং এই অঞ্চলে যে মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল সেই মন্দিরের আরাধ্যা দেবী চিত্তেশ্বরী বা চিত্রেশ্বরী, এরকম জনশ্রুতি পাওয়া যায়।
দেবী হচ্ছে দশভুজা চণ্ডীমূর্তি, কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী নেই, উনি হচ্ছেন সিংহবাহিনী অসুর দলনী। কিন্তু একটা আশ্চর্য জিনিস হচ্ছে দুর্গার কাছে যা থাকে না, একটা ছোট চিতাবাঘ দেখতে পাবেন।
এবং সেই সময় অত্যাচারী জমিদার, অত্যাচারী রাজাদের ও নিয়ে এসে ডাকাত মায়ের সামনে নরবলি পর্যন্ত দিয়েছে। আমরা অনেক পত্রপত্রিকায় পড়েছি, পেয়েছি যে মায়ের সামনে নরবলি হয়েছে।
মূল বিষয় হচ্ছে এটি যে এই চিতপুর নামের সঙ্গে চিত্রেশ্বরী দেবী বা চিত্তেশ্বরী দেবী তার নামও জড়িয়ে রয়েছে। অনেকের মতে চিত্তেশ্বরী দেবী বা চিত্রেশ্বরী দেবী তার নাম থেকেই অঞ্চলের নাম হয়েছে চিতপুর।
মর্তলোকে মা আসেন, আবার মা ফিরেও যান। আগমনীর সুর ফিরে ফিরে আসে প্রতি বছর, কিন্তু চিত্তেশ্বরী দুর্গা থাকেন এই দালানেই সারা বছর।
আমাদের বাড়িতে মা চিত্তেশ্বরী প্রতিষ্ঠিত দুর্গা মূর্তি, বারো মাসই আমাদের পুজো, ভোগ, আরতি সব কিছু চলে। দুর্গা পুজো যেহেতু দুর্গা মূর্তি, দুর্গা পুজোর সময় আমাদের ষোড়শোপচারে মহাসমারোহে মায়ের পুজো আচ্চা হয়। যেমন সব সব জায়গায় হয় আমাদেরও তাই হয়। তবে আমাদের একটাই বিশেষত্ব যে আমাদের বাড়ির মায়ের কোনো আবাহন নেই, বিসর্জন নেই, একই মূর্তিতে সারা বছর পুজো হচ্ছে, দুর্গাপুজোর সময়ও হয়। মহালয়ার দিন আমাদের নতুন করে মায়ের চক্ষুদান হয়, তার আগে অঙ্গরাগ হয়ে যায় মায়ের প্রত্যেক বছর। মহালয়ার দিন থেকে মায়ের পুজো আবার চক্ষুদান হয়ে মায়ের পুজো শুরু হয়। আমাদের বাড়ির পুজো মহালয়া থেকেই শুরু হয়ে যায়।
চিত্তেশ্বরী মন্দির মনে রাখা উচিত যে এটি একটি স্থায়ী মন্দির এবং এখানে নিত্য সেবা হয় দুর্গা প্রতিমার। কিন্তু যে শারদ উৎসব বা যে দুর্গা উৎসব, যদি উৎসব হিসেবে এটা আমরা আলোচনা করি, সেখানে বরিশাল সাবর্ণ রায়চৌধুরীদের নাম আমাদের মনে রাখতে হবে। অবশ্যই আমাদের একই সঙ্গে শোভাবাজারের নবকৃষ্ণদেবের বাড়ি দুর্গাপুজোর কথাও মনে রাখতে হবে। বিশেষ করে এটি প্রাচীনতম না হলেও এটিও কিন্তু কলকাতার প্রাচীন সময়কার যে দুর্গাপুজোগুলো তার মধ্যে অন্যতম।
পরবর্তীকালে মোগল সাম্রাজ্যের সাথে হঠাৎ যুদ্ধ বাঁধে ডাকাতের, বাঁধার পর ডাকাত এখান থেকে চলে যায়। এখানে যখন মানুষ এই জঙ্গলে ঢুকতে আরম্ভ করলো, গঙ্গার ধারে এক সন্ন্যাসী এসে নিজেরা নিজে সে ধ্যান জপ করতে শুরু করলো। সেই সন্ন্যাসীকে মা স্বপ্ন দেয় যে আমি এখানে অপূজিত অবস্থায় পড়ে আছি, আমাকে উদ্ধার কর, পুজো কর। সেই সন্ন্যাসী এই জঙ্গল ঘুরতে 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 দেখে একদিকে একটা বিশাল একটা জায়গায় খুব জ্যোতি আসছে, আলো আসছে।
এসে গিয়ে দেখে যে সত্যি ওখানে মা পড়ে আছেন। হ্যাঁ, উনি মাকে তুলে মাকে পুনঃপ্রতিষ্ঠা করে আবার সেই সন্ন্যাসী পুজো আশ্রা শুরু করেন। সেই সন্ন্যাসীর নাম হচ্ছে নৃসিংহ ব্রহ্মচারী। সেই সময়টা হচ্ছে ইংরাজি পনেরোশো ছিয়াশি সাল। আবার মায়ের পুনঃপ্রতিষ্ঠা করে সেই সন্ন্যাসী মায়ের পুজো আশ্রা আবার পুনরায় শুরু করে দিলেন।
কালীঘাট থেকে চিত্তেশ্বরী মন্দির অবধি যে পথ, এটা কলকাতার প্রাচীনতম পথ। ব্রিটিশদের দলিল দস্তাবেজে এই রাস্তাকে রোড টু চিতপুর বলে অভিহিত করা হয়েছে। আবার অনেক সময় এই রাস্তাকে তীর্থযাত্রীদের পথ বলেও অভিহিত করা হয়েছে। সুতানুটির যে বাজার, সেটা কিন্তু কলকাতার প্রাচীনতম বাজার। এখন যে বর্তমান হাটখোলা অঞ্চল এবং তার সংলগ্ন যে গঙ্গার ঘাট, সেখানে সুতানুটির বাজার বসত। প্রাচীনতম রাস্তা ছিল এই কালীঘাট মন্দির থেকে চিত্তেশ্বরী মন্দির বর্তমানে যেখানে অবস্থিত সেই অবধি। আর তীর্থস্থান তো ছিলই, একদিকে যেরকম কালীক্ষেত্র কালীঘাট, একদিকে চিত্তেশ্বরী মন্দির এবং তার সঙ্গে বসেরিশা মসজিদ, তিনটে প্রাচীনতম তীর্থস্থান কলকাতার গুরুত্ব শহর হিসাবে কিন্তু অনেক আগেই বাড়িয়ে দিয়েছিল।
কলকাতার অলিতে গলিতে ছড়িয়ে আছে হাজার হাজার স্মৃতি। পুরনো কলকাতার এমনই এক স্মৃতি লুকিয়ে আছে এখানে। বলা হয় শহরের থেকেও বয়স বেশি এই দুর্গার। মায়ের চোখের সামনেই তিলে তিলে গড়ে উঠেছে তিলোত্তমা। কত জল বয়ে গেছে গঙ্গায়, কিন্তু চিত্তু ডাকাতের দুর্গা রয়ে গেছেন এখানেই।
সপ্তমীর দিন আমাদের পুজো শুরু হয়। মায়ের এই যে পুরনো ঘট দেখছেন, ওটাকে গঙ্গায় নিয়ে গিয়ে স্নান করিয়ে আবার নতুন জল মায়ের ভরে এনে সপ্তমীর দিন থেকে মায়ের পুজো শুরু হয়ে যায়। সপ্তমীর দিন আমাদের এখানে বলি হয়, এখানে ফল বলি হয় আমাদের এখানে। সপ্তমীর দিন চাল কুমড়ো বলি হয়, মায়ের পুজো হয়, চণ্ডীপাঠ শুরু হয়ে যায়, চণ্ডীপাঠ চলে। তারপরে মায়ের নৈবেদ্য সাজিয়ে তো মায়ের এমনি ফলভোগ ফল মিষ্টি হলো। তারপরে দুপুরবেলা মায়ের অন্নভোগ হয়। অন্নভোগে আমাদের যেহেতু সপ্তমী, স্বাদ ভাজা হয়, আর অন্ন হয়, ভাত হয়, তরকারি ভাজা, ডাল, পায়েস, সব মাছ হয়। আমাদের এখানে মাছ ভোগ হয়, সপ্তমীতেও মাছ হয়। সপ্তমী পুজো হয়ে গেল। অষ্টমীর দিন আমাদের আবার সেম চাল কুমড়ো বলি হয় মায়ের পুজোতে।
খুব ধুমধাম সহকারে মায়ের পুজো হয় এবং নিত্য মায়ের পুজো, মা প্রতিষ্ঠিত, মা কোনো ভাসান হয় না, আগমন নেই, বিসর্জন নেই। এই মা সেই যে চিতে ডাকাত যে দেবীকে তৈরি করেছিল, আজও সেই দেবী সেই মূর্তিতেই পুজো হচ্ছে। শুধু প্রতি বছর দুর্গাপুজোর আগে অঙ্গরাগ হয়।
নবমীর দিন নরকম ভাজা, সেদিন আমাদের মাছ হয়, সেদিন ভাত হয়, খিচুড়ি হয়, পোলাও হয়, নরকম ভাজা, তরকারি, ছ্যাঁচড়া, তা পোলাওয়ের সঙ্গে একটা তরকারি, পায়েস, মিষ্টি, এই সব দিয়ে মায়ের ভোগ, নবমীর ভোগ হয়। তো মায়ের দশমীর পুজো যেমন হয় তেমন হয়, দধিকর্মা হয়, হয়ে আমাদের মায়ের শান্তির জল হয়ে আমাদের পুজো, আমাদের পুজো শেষ হয়, কিন্তু মা মায়ের জায়গাতে একইভাবে আমাদের কাছে আছেন, থাকবেন। এই।
চিত্তেশ্বরী দুর্গার গল্প এই পর্যন্তই। ফিরে আসবো আরো নানা গল্প নিয়ে কলকাতা টিভির এক ডজন গল্পে।